বন্ধুরা, তাহলে কি পল্লিগ্রামের শফিক কিন্তু কি আসলে কি সত্যি সত্যি বিয়ে করে নিল? তা আসলে ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাইবো যে পল্লিগ্রামের শফিক আসলে কি বিয়ে করছে না নাই। তো তাহলে চলো প্রথমে শফিকের মুখ থেকে শুনি মূল ঘটনার কাহিনী।
আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু দশ মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে।
এবং সে কে এবং কেন আমাকে স্ট্রাইক মারছে সেটা আমি খুব ভালো করেই জানি।
আশা করি খুব তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাবে, কিন্তু তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার।
টাটা।
তু পন মারাগা।
দেখো বন্ধুরা, তোমরা জানো যে শফিকের বয়স কিন্তু আসলে বিয়ের বয়স হয় নাই, যেহেতু তার বয়স খুবই কম, মানে উনিশ বিশ বছরের পোলাপান। তো এখন কবে গেলে উনিশ বছরের পোলাপান কিন্তু বিয়ে করা সম্ভব না, যেহেতু তার বিয়ের বয়স হয় নাই। এখন কথাটা হলো যে আসলে পল্লিগ্রাম টিভি থেকে এখানে এই ছেলেটার জন্য কি তাকে বাদ দেওয়া হলো? আসলে কথাটা কিন্তু ঠিক তাই না। পল্লিগ্রামের টিভি ওনাররা বলছে যে তাকে কিছুদিনের জন্য বই দেওয়া হয়েছে, মানে কিছুদিনের জন্য তাকে হয়তো বাড়িতে দেওয়া হয়েছে যে তাতে পড়াশোনা করার জন্য, সে তার জন্য নাকি তাকে চ্যানেল এখন দেখা যাচ্ছে না, তো পরবর্তী কিন্তু তাকে ঠিকই দেখা যাবে। তো তোমাদের মতামত কি তোমরা কমেন্ট করে জানাও যে আসলে পল্লিগ্রাম টিভি থেকে কি তাকে একদমই বাদ দেওয়া হয়েছে নাকি কিছুদিনের জন্য বাদ দেওয়া হয়েছে, তোমরা কমেন্ট করে জানাইও। দেখো, তার পরীক্ষার জন্য নাকি তাকে কিন্তু বাদ দেওয়া হয় টিমে থেকে, কিন্তু পরবর্তী কিন্তু তাকে ঠিকই নেওয়া হবে, কেননা তার কিন্তু ওই পল্লিগ্রাম টিভির যেটা ওনার আছে, ওনারের জন্য কিন্তু সে বহুত কষ্ট করছে। এমনকি পল্লিগ্রামের মধ্যে সবচেয়ে যদি কাউকে চিনে সেটা হচ্ছে শফিক। শফিকের জন্যই কিন্তু পল্লিগ্রাম টিভিটা উঠছে। দেখো আসলে শফিক কেন এরকম করলো, এখন কথাটা হলো, দেখো শফিক কিন্তু আসলে একটা শরীরে ভালো পাইতে পারে, যেহেতু তার বয়স অল্প, তার মাথায় তো নাও ধরতে পারে, যদিও তার বিয়ের বয়স হয় নাই কিয়া, কিন্তু ভালোবাসার বয়সটা কিন্তু কম বেশি সবারই হয়, এটা তোমরা সবাই জানো। কিন্তু আমি তাদের বাড়িতে গেছিলাম, ওই মেয়েটা কিন্তু আমি তখন দেখে নিই আসলে শফিক যাকে হয়তো ভালো পাইতো ওই মেয়েটা, মনে হয় সেই মেয়েটা কিন্তু তাদের টিমের না, অন্য একটা মেয়ে। তো যতটা তার জন্য কিন্তু তাকে টিমের থেকে বের করে দিতে পারে না, এমনকি সেই মেয়ে টিমেরও না। তো শফিকরে আসলে বের করে দেয় নাই, কিছুদিন পরে তোমরা শফিকরে দেখতে পারবা পল্লিগ্রাম টিভিতে।